বড় বোনের আড়ালে ছোট বোন দুলাভাইয়ের সাথে রাত কাটালো। সীমা বাথরুম থেকে গোসল করে বের হয়ে চুল মুছছে। এর মধ্যে আকাশ গিয়ে শালিকে বলল, দশ মিনিটের মধ্যে তোমার চুলগুলো শুকিয়ে ফেলো, যেন তোমার বড় বোন আসলে বুঝতে না পারে তুমি যে গোসল করেছো। তোমাদের কাছে তো হেয়ার ড্রায়ার নেই, তাড়াতাড়ি কিভাবে চুল শুকাবো? তাছাড়া তুমি আমার কোমর ব্যথা করে ফেলেছো। আমার সারা জীবন মনে থাকবে শালিকা হচ্ছে বোনের জামাইয়ের একমাত্র আদরের জিনিস, যা নিজে না খাইয়ে শালিকে খাওয়ায়। আর তুমি যে বলছো তুমি ব্যথা পেয়েছো, এগুলো কি বলে নাকি? তোমার লজ্জা শরম বলতে কিছুই নেই শালিকা। শালিকা বলল, লজ্জা শরম পেয়ে লাভ কি? লজ্জা শরম পেলে তো ওসব করতাম না। আচ্ছা দুলা ভাই, আরেকটা কথা বলবো, তোমাকে আমার বড় বোন কিছু বলে না? মানে বলছি কি, তুমি যে এত কষ্ট দাও, আমার বড় বোন সহ্য করে কিভাবে? দুলাভাই বলল, বিয়ের পরে দীর্ঘদিন স্বামী স্ত্রী থাকলে সব কিছু স্বাভাবিক হয়ে যায়, তাই তোমার বোনও কিছু বলে না। তুমিও দেখবে কয়েকবার যদি আমার সাথে সময় কাটাও, তুমিও আর বলবে না যে তুমি ব্যথা পেয়েছো। শালিকা বলল, আচ্ছা ভালো কথা, আমার জন্য মেডিসিন নিয়ে এসো, না হলে আবার বাচ্চার মা হয়ে যাব, তখন সব কিছু ফাঁস হয়ে যাবে। এর মধ্যে দরজা টোকা দিল বাহির থেকে। শালিকা দুলাভাইকে বলল, মনে হয় আপু চলে এসেছে, তুমি তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দাও। দুলাভাই বলল, ঠিক আছে, আমি দরজা খুলে দিয়ে তোমার জন্য মেডিসিন নিয়ে আসতে যাচ্ছি, তুমি স্বাভাবিকভাবে শুয়ে থাকো, না হলে বসে থাকো। এই বলে আকাশ দরজা খুলে দিতে গেল। তিশা দরজার বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আকাশ দরজা খুলে দিয়ে বলল, তুমি এসে গেছো? তিশা বলল, তুমি এভাবে কথা বলছো কেন? বাসায় কি কাজকর্ম তুমি করে ফেলেছো নাকি? আকাশ বলল, কিরকম দেখাচ্ছে আমাকে? তিশা বলল, মনে হচ্ছে তুমি বাসায় পরিশ্রম করেছো, তোমার শরীরে ঘাম দিচ্ছে। আকাশ বলল, যে পরিমাণ গরম পড়ছে, ঘাম না এসে কি আসবে? শোনো, আমি বাহিরে যাচ্ছিলাম, এর মধ্যে তুমি দরজায় টোকা দিয়েছো। তিশা বলল, বাহিরে কেন যাচ্ছ? কিছু প্রয়োজন হলে আমাকে বলনি কেন? আকাশ বলল, তোমাকে বলিনি, হয়তো তুমি ব্যস্ত থাকবে তাই, আর এখন শরীর ভালো লাগছে তাই বের হচ্ছি। তিশা বলল, সীমা কোথায়? আকাশ জেনেও না জানার ভান ধরে বলল, মনে হয় ঘুমাচ্ছে, আমি জানি না, তুমি ভেতরে গিয়ে দেখো। তিশা বলল, তুমি কোথায় ছিলে জানো না কেন? আকাশ বলল, এত কথা বলতে পারবো না, তুমি ভেতরে যাও, আমি গেলাম। এই বলে আকাশ চলে গেল। সীমা ঘুমের ভান ধরে চোখ বন্ধ করে ঘুমিয়ে আছে। বড় বোন তিশার কাছে এসে বলল, সীমা, এই সীমা, তুই কি ঘুমাচ্ছিস নাকি? সীমা শোয়া থেকে উঠে বলল, হ্যাঁ আপু, আমার ঘুম আসছে, একটু ঘুমাচ্ছিলাম। তুমি কখন এসেছো? বড় বোন বলল, এইমাত্র এসেছি। তুই কিছু খেয়েছিস? ছোট বোন বলল, কিছু খাইনি, খিদে নেই তাই। বড় বোন তিশা বলল, না খেয়ে থাকলে তো তুই শুকিয়ে যাবি, শুকিয়ে গেলে আব্বা আম্মা আমাকে বকাবকি করবে, বলবে আমার এখানে এসে তুই শুকিয়ে গেছিস, আমি তোকে কিছুই খেতে দেইনি। সীমা বলল, এই আবার কি বলছো তুমি, এইসব বলতে যাবে কেন আব্বু আম্মু? তিশা বলল, আয় আমার সাথে আয়, নাস্তা করে নি, আমি গরম গরম নাস্তা নিয়ে এসেছি। এই বলে বিছানা থেকে তুলে নাস্তা করানোর জন্য নিয়ে গেল। আকাশ শালিকার রুমে ঢুকে এদিক ওদিক তাকিয়ে তার বিছানার নিচে একটি মেডিসিন রাখলো, যে মেডিসিন খেলে বাচ্চা নষ্ট হয়ে যাবে এবং প্রেগনেন্সি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আকাশ মেডিসিনটা রাখার পর এদিক ওদিক তাকিয়ে সেখান থেকে বের হয়ে গেল। তিশা আলমারির চাবি খুঁজছে, কোথাও না পেয়ে বিছানার নিচেও খোঁজাখুঁজি করলো, কিন্তু পেল না। আকাশ এসে বলল, কি হলো, তুমি কি খুঁজছো? তিশা বলল, চাবি খুঁজছিলাম, কোথায় রেখেছি পাচ্ছি না, তুমি কি দেখেছো আমার চাবিটা? আকাশ বলল, তোমার চাবি তুমি কোথায় রেখেছো তুমি জানো না, তাছাড়া তোমার চাবি আমি কোথায় দেখব? কোনোদিনের জন্য তো একবারও চাবিটা আমার হাতে দাওনি। তিশা বলল, সীমা বড় হয়েছে, আর কোনো কথা বলো না, তোমার বাঁকা কথা আমার একদম পছন্দ না। এই বলে সেখান থেকে চলে গেল। তারপর আকাশ নিজে নিজে বলল, কোথায় রাখে আর কোথায় খুঁজে সে নিজেও জানে না। এই বলে বিছানায় শুয়ে পড়ল। তিশা ছোট বোনের রুমে এসে সেখানেও খুঁজতে লাগলো। এক পর্যায়ে বিছানার নিচে দেখতে পেল বাচ্চা না হওয়ার মেডিসিন। মেডিসিনের পাতাটা হাতে নিয়ে মনে মনে বলল, এইটা এখানে কি করে আসলো? আর কে এনে দিয়েছে এখানে? এই রুমে তো আমার ছোট বোন থাকে। আমার ছোট বোন কি আমার স্বামীর সাথে কোনো ফষ্টি নষ্টি করলো নাকি? আমার তো দুজনকে সন্দেহ হচ্ছে। না, কিছু বলবো না, মেডিসিনটা আমি নিজেই রেখে দেই, তারপর যে কোনো কারণে ধরা খেয়ে যাবে। এই বলে চাবি না খুঁজে সে চলে গেল। আকাশ ও শালিকা সীমা ছাদে আসলো। আকাশ সীমাকে বলল, কেন ডেকেছো বলো? তিশা দুজনকে খোঁজাখুঁজির পর ছাদে আসলো। দেখতে পেল দুজনেই ঘনিষ্ঠ হয়ে কথা বলছে। তিশা চুপচাপ দুজনের কর্মকাণ্ড দেখতে লাগলো। শালিকা আকাশকে বলল, তুমি বলেছো আমার জন্য মেডিসিন নিয়ে এসে আমার খাটের বিছানার নিচে রেখেছো, কিন্তু ওখানে তো পেলাম না মেডিসিনটা। আকাশ বলল, আমার মনে হয় তুমি ঠিকভাবে খোঁজাখুঁজি করোনি। সীমা বলল, আমার মনে হয় আপু বিছানায় এদিক ওদিক করতে গিয়ে হয়তো ময়লা মনে করে ফেলে দিয়েছে। এখন তো মেডিসিন খেতে হবে, না হলে তো বিরাট অসুবিধা হয়ে যাবে। আকাশ বলল, তুমি টেনশন করো না, আমি এক্ষুনি গিয়ে তোমার জন্য মেডিসিন নিয়ে আসছি। এই বলে দুজন ছাদ থেকে নেমে যাচ্ছে। আকাশ বলল, আরে দোকান খোলা পাবো কিনা অত বুঝতে পারছি না। পেছন থেকে তিশা এসে দুজনকে ধরে বলল, দোকান বন্ধ থাকবে, মেডিসিন আমার কাছে আছে, ওই মেডিসিন দিয়ে কাজ চালিয়ে যাও। আকাশ সীমা তিশাকে দেখে ভয় পেয়ে আকাশ আমতা আমতা করে বলল, তুমি এখানে কি করে আসলে? সাথে সাথে সীমা বলল, আপু তুমি তো নিচে ছিলে, এখানে কি করে আসলে? তিশা রাগান্বিত হয়ে ছোট বোনের গালে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, তুই কোনো কথা বলবি না, তুই যদি আজকে এখানে না আসতি তাহলে এই ঘটনা ঘটতো না। তোদের সমস্ত গোপনীয় কথা আমি জেনে গেছি। আকাশ বলল, তুমি বিশ্বাস করো আমরা কিছুই করিনি। তিশা মেডিসিনটা দেখিয়ে বলল, যদি কোনো কিছু না করে থাকো তাহলে মেডিসিন সীমার বিছানার নিচে কেন? আর কিসের জন্য এখন মেডিসিন আনতে যাচ্ছ, এটা আমাকে বুঝিয়ে বলো। তিশা সবকিছু জেনে যাওয়াতে সীমাও তার দুলাভাই তিশার কাছে ক্ষমা চেয়ে বলল, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা ভুল করেছি, যে ভুল ক্ষমা করার মতো না। তিশা বলল, তোমাদের সাথে কোনো কথা বলবো না, আমার একটাই রাস্তা খোলা আছে, সেটা আমার মা বাবাকে আমি বিচার দেব। সীমা তুই এখানে থাক, আকাশ তুমিও এখানে থাকো, আমি বাপের বাড়ি চলে গেলাম। এই বলে আর কোনো কথা না বলে তিশা চলে গেল। সীমা দুলাভাইকে বলল, এখন কি করব আমরা? এই বলে দুজনে টেনশনে পড়ে গেল। দর্শক, পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান।